আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বৃষ্টি মাথায় দেখেন আমাদের গাড়লগুলো কিভাবে খাচ্ছে বা বৃষ্টি মাথায় চড়ানো যায় কিনা। হ্যাঁ, আপনারা দেখেন। হ্যাঁ, এই যে বৃষ্টি পড়তেছে জোরে, তো সেই ক্ষেত্রে আমাদের গাড়ল কিন্তু খাচ্ছে। হ্যাঁ, তো আপনারা চাইলে এইভাবে গাড়লগুলো খাওয়াবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার হচ্ছে 4টার পরে আর গাড়ল ভিজাবেন না। 4টার পরে গাড়ল ভিজালে তখন কি হয়, সেটা হচ্ছে আপনার পায়ে পাপুই হয় অথবা আপনার হলো ঠান্ডা জ্বর আসে। তো সেই ক্ষেত্রে 4টার পরে আর গাড়লগুলোকে ভিজাবেন না। আর এখন যেহেতু মাটি নরম, সেই ক্ষেত্রে আপনার হলো এই যে আমাদের গাড়লগুলো বৃষ্টি মাথায় ভিজবে, তাতে করে আল্লাহর রহমতে কোনো সমস্যা দেখতেছি না। তারপরেও এত বৃষ্টি হলে কিন্তু আপনার হচ্ছে ভিজে যাবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ভিজে গেলে এদেরকে 4টার পর আর ভিজাবেন না। আর যদি পায়ে পাপুই হয় সেই ক্ষেত্রে করবেন কি, সেটা হচ্ছে আপনার ওই যে তুতি আছে, তুতি খাওয়াবেন, তুতে দিয়ে দিবেন, পায়ের ভিতরে তুতে দিয়ে দিবেন। হ্যাঁ, তাতে করে পায়ের এগুলো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে আমাদের গাড়লগুলো এখান থেকে আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি, সেখানে গিয়ে খাবে। দেখা হবে পরের আরেকটা।